হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো কম্পিউটার বাংলা। আজ আমরা শিখবো এমএস ওয়ার্ডে কিভাবে বাংলা খাতা তৈরি করতে হয়। হ্যাঁ, এমএস ওয়ার্ডে কিভাবে বাংলা খাতা যে থাকে সেই খাতাটা কিভাবে এমএস ওয়ার্ডে করতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে আগে আমরা এমএস ওয়ার্ডে অন করে নো স্পেসিং এ ক্লিক করে নিচ্ছি। তারপর আমরা ইনসার্টে গিয়ে এখানে টেবিলে যাচ্ছি। টেবিলে গিয়ে এইখান থেকে এই টেবিলের এই ওপরের এই কলামটা নিয়ে নিচ্ছি। এখানে এরকম আসবে ফার্স্ট টাইম। তো এটাকে ধরে, টেবিলটাকে ধরে আমরা এই সাইডের দিকে রাখবো একটু, আর এই দাগটাকে ধরে এদিকে নিয়ে আসবো। এইবার আমাদের কি করতে হবে, এই দাগটাকে, দাগগুলো আরো বাড়ানোর জন্য আমাদের কিবোর্ডের ট্যাব বাটন ধরে রাখতে হবে। এই পাশেটা নিচেরটা ক্লিক করে ট্যাব, ট্যাব বাটন ক্যাপস লকের উপরেই থাকে। ট্যাব বাটন যদি আমরা প্রেস করতে থাকি তাহলে এই রকম করে দাগগুলো কিন্তু আসতেই থাকবে। চলে আসলো। এইবার আমাদের কি করতে হবে, ওপরে একটা লাল দাগ দিতে হবে ডবল, আর এই বাঁ দিকেও দাগ দিতে হবে। তো ইনসার্টে গিয়ে আমরা চলে যাচ্ছি শেপস, শেপসে গিয়ে এই শেপটা নিয়ে নিব লাইন, লাইনে গিয়ে এখানে প্রেস করে আমরা শিফট ধরে টানবো, তাহলে সোজা আসবে একদম স্ট্রেট। বাঁ দিকে একটু করে দিব, right arrow left arrow press করে। এবার আমাদের কি করতে হবে, এই দাগটাকে যেটা দিলাম আমরা, এই দাগটাকে সিলেক্ট করে আমাদের ফরম্যাটে গিয়ে ফরম্যাটে গিয়ে শেপ আউটলাইনে গিয়ে একটু মোটা করে দিতে হবে, হালকা একটু মোটা দিয়ে দিলাম। এবার এটাকে কালার করে দিতে হবে রেড, রেড করে দিলাম। এটাকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল ডি প্রেস করবো, তাহলে ডুপ্লিকেট হয়ে গেল, তাহলে আর আনতে হবে না রেডটা। এইরকম করে দাগটা আমরা দিয়ে দিতে পারি। এবার কিবোর্ডের আপ অ্যারো প্রেস করে ডাউন অ্যারো প্রেস করে এটার মেজারমেন্ট করে নিতে পারি আমরা সুন্দর করে। ঠিক একই রকমভাবে আরও একটা দাগ আমরা ওপর নিচ দিয়ে নিব, এটাও শিফট ধরে দিব, শিফট ধরে দিলে একদম সোজা আসবে এরকম। দেওয়ার পর ঠিক একইভাবে আমরা কি করব, এইটাকে কালার করে নিব রেড, লাল কালার করার পর আউটলাইনে গিয়ে আমরা কি করব, একটু মোটা করে নিব এরকম, এই মোটাটা। এবার ঠিক একইভাবে কন্ট্রোল ডি প্রেস করব, এটাও ডুপ্লিকেট হয়ে গেল। কিবোর্ডের অ্যারো প্রেস করে আপ ডাউন রাইট লেফট যে অ্যারো থাকে সেটা প্রেস করে আমরা এটাকে মেজারমেন্ট করে নিচ্ছি ঠিক মতো করে। এই যে আমাদের কিন্তু এখন হয়ে গেল একটা বাংলা খাতার পেজ। তো এইভাবে আমরা এমএস ওয়ার্ড পেজের মধ্যে যে কোনো বাংলা খাতার তৈরি করে দিতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।